একদিন একটি কুমির ও একটি শিয়ালের মধ্যে বন্ধুত্ব হয়। তারা প্রায়ই নদীর ধারে দেখা করত এবং গল্প করত। একদিন শিয়াল ভাবলো, এই কুমিরটাকে দিয়ে যদি আমি কিছু লাভ করতে পারি। সে কুমিরকে বলল, বন্ধু, তুমি জানো আমি এক জাদুকরি গাছের কথা জানি, যার ফল অনেক মিষ্টি এবং খেলে অনেক শক্তি বাড়ে, কিন্তু সেই গাছে পৌঁছাতে হলে নদী পার হতে হয়। কুমির বলল, সে আর কি কথা, আমার পিঠে চড়ে চলো, আমি তোমাকে নিয়ে যাব। শিয়াল খুশি হয়ে চড়ে বসলো পিঠে, কিন্তু নদীর মাঝপথে কুমির বলল, বন্ধু, আসলে আমার স্ত্রীর শরীর খারাপ, সে বলছে শিয়ালের কলিজা খেলে সে ভালো হবে, তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
हेलो फ्रेंड्स, कैसा लगा वीडियो कमेंट करके ज़रूर बताना।
শিয়াল বিচক্ষণ হয়ে বলল, আরে বন্ধু, তুমি আগে বলবে না কেন?
अगर वीडियो अगर पसंद है तो प्लीज़ लाइक कमेंट शेयर कर देना और चैनल को सब्सक्राइब कर देना।
আমি তো কলিজা গাছের নিচে রেখে এসেছি, চলো ফিরে যাই, আমি কলিজা নিয়ে আসি। কুমির ভাবলো ভালো কথা, সে শিয়ালকে ফিরিয়ে আনলো, কিন্তু নদীর কিনারায় পৌঁছাতেই শিয়াল লাফ দিয়ে নামলো এবং বলল, বোকা মাথা মোটা কুমির, কলিজা কি শরীরের বাইরে রাখা যায়?
हेलो फ्रेंड्स, कैसा लगा वीडियो कमेंट करके ज़रूर बताना।
এবার বোঝো ঠেলা, বিপদের সময় বুদ্ধি করে কাজ করলে নিজেকে রক্ষা করা যায়।